N S U থেকে ইউজি বিডিপি কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে পাঠরত ছাত্রছাত্রী, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রেজাল্ট আউট কবে হবে, রেজাল্ট আউট হতে এত দেরি হচ্ছে কেন, এনসিইউ এর পিজি কোর্সে অ্যাডমিশন ডেট বাড়াবে কিনা, রেজাল্ট আউট দেরি হবার জন্য স্টুডেন্টদের বছর নষ্ট হলো কিনা, সব কিছু বিস্তারিতভাবে খুব শর্টভাবে জানাবো। হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট আমাদের সেন্টার থেকে hundred percent common short suggestion প্রত্যেক বছর দিয়ে থাকি। স্টুডেন্টদেরকে গাদাখানেক পুরো বইয়ের নোটস আমরা ধরিয়ে দেই না, যতটুকু দরকার সেটুকু সাজেশন ভিত্তিক উত্তরপত্র আমরা দেই। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ইউজি বিডিপি স্টুডেন্ট, তোমাদের ফাইনাল এক্সাম কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে, কিন্তু রেজাল্ট এখনো প্রকাশিত করা হয়নি। কিন্তু এইদিকে এনসিইউ এর পিজি কোর্সের নিউ অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউজি বিডিপির পর পিজি করতে চাইছো, তোমরা ভীষণ চিন্তায় আছো অ্যাডমিশন নিতে পারবে কিনা। সবাইকে বলে রাখি, চিন্তার কোনো কারণ নেই, তোমরা সবাই অ্যাডমিশন নিতে পারবে। এনসিইউ স্টুডেন্টদের এক বছর নষ্ট করবে না এবং এনসিইউ চাইবে না তাদের UG B D P pass out student অন্য ইউনিভার্সিটিতে পিজি কোর্সে ভর্তি হোক। স্টুডেন্ট এবং নিজেদের স্বার্থের জন্য university P G new admission date বাড়াবে। ইউজি বিডিপিদের গতানুগতিক ধারা অনুযায়ী এক্সাম শেষ হবার তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত করা হয়। সে হিসাব অনুযায়ী এখনো তিন মাস হয়নি। ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার সকলের রেজাল্ট আউট এপ্রিল মাসের শেষে এবং মে মাসের শুরুতে হবে। রেজাল্ট আউট হলে সবার আগে আমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানানো হবে। সমস্ত আপডেট সময় মতো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।